সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আলিফ ইলেকট্রনিক্সের স্বাগতম। বরাবরের মতো আজকে আমি হাজির হয়েছি আর একটা smartphone এর রিভিউ নিয়ে। তো এটা বলার আগে বলে রাখি আপনাদের উদ্দেশ্যে, আমাদের ইউটিউব চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব এবং বেল বাটন অন করে রাখবেন, যাতে এইরকম আরো ভিডিও দেখে আপনারা উপকৃত হতে পারেন। চলে আসি মূল ভিডিওতে। আজকে আমার হাতে যে smartphone টি আপনারা দেখতে পাচ্ছেন, এটা Realme C seventy five. এটা দুইটা ভেরিয়েন্টে পাওয়া যায়, আট জিবি র্যামের সাথে একশো আঠাশ জিবি ফোন মেমোরি, আর একটা আট জিবি র্যামের সাথে দুইশো ছাপ্পান্ন জিবি ফোন মেমোরি। এইটা অবশ্য আট জিবি র্যামের সাথে একশো আঠাশ জিবির ফোন মেমোরি। এইটার বাজার মূল্য মাত্র উনিশ হাজার নয়শো নব্বই টাকা, অর্থাৎ বিশ হাজার টাকা দিয়ে আপনি এই smartphone টি নিতে পারবেন। এইবার আসি ডিজাইন এবং বিল্ড কোয়ালিটির কথা। প্লাস্টিক ফ্রেমে smartphone টি তৈরি এবং পিছনে প্লাস্টিক বিল্ডে তৈরি হলেও দূর থেকে একটা গ্লাসি ফিনিশ দেওয়া আছে মনে হবে, যদিও এটা প্লাস্টিকেরই তৈরি। এবং বিশাল বড় রেক্ট্যাঙ্গেলের ভিতরে এই ক্যামেরা মডিউল গুলো বসানো হয়েছে। এটা তিনটা ক্যামেরা মডিউল বসানো রয়েছে, যদিও এর ক্যামেরা হবে দুইটা, মেইন ক্যামেরা পঞ্চাশ মেগাপিক্সেল এবং তার সাথে একটা নয়েজ ক্যান্সেলেশন মাইক দেওয়া আছে, এটা বেশ ভালো দিক। সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চির punch hole I P S L C D screen, বেশ বড়সড় একটা ডিসপ্লে। এর ডান সাইডে থাকবে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, তার উপরে ভলিউম আপ ডাউন বাটন। বাম সাইডে থাকবে সিম স্লট, যেখানে একই সাথে দুইটা সিম ও একটা মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন। আর নিচের দিকে থাকবে micro speaker, type C charging port. ফোনটাতে থাকবে ছয় হাজারের মিলি অ্যাম্পিয়ারের বিশাল বড় একটা ব্যাটারি, সাথে পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার। এটা দিয়ে খুব দ্রুত আপনি smartphone টি চার্জ করে নিতে পারবেন। চিপসেট হিসেবে থাকবে মিডিয়াটেকের Helio G ninety two Max, বেশ শক্তিশালী একটা প্রসেসর। এইটার যে বিশেষত্ব, এটাতে আইপি রেটিং দেওয়া আছে সিক্সটি নাইন, অর্থাৎ realme থেকে বলা হয়েছে এই ফোনটা যদি দেড় মিটার পানির নিচে মোটামুটি আধা ঘন্টা পর্যন্ত থাকে, তারপরে এই ফোনে পানি ঢোকার কোনো চান্স নেই, অর্থাৎ এটাকে বলা চলে ওয়াটার প্রুফ। তো সব মিলিয়ে বলা চলে অসাধারণ কম্বিনেশন। এই smartphone টির দাম মাত্র বিশ হাজার টাকা।